নমস্কার আমার আজকে নিবেদন পুজোর সাজ কবি কটু রবীন্দ্রনাথ ঠাকুর অশ্বিনের মাঝামাঝি উঠিল বাজ না বাজি পুজোর সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলে নাছি পিতা বসে ছিল দরে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়েছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখতে পাইবি ঠিক দিনে সবুর সহিনার জনরীর বারবার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দিন আমা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নেই মা কহিলো আছে এক জোড়া ধুতিও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই পেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায় বাবুদের কুপি পেয়েছে চরিরে ডুবি ফুলকাঠটা সাটিনের জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছামিছি গরিবজি তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখতা তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলেলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিন বিধু বলে কে কাপড় পছন্দ হয়েছে মোর এ জামা পরাশ আমারে মধু শুনে আর রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দাড়ি শেথা মেলা লোক জড়ো রায় বাবু ব্যস্ত বড় তালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল নান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ করে কাহেন করুন স্বরে তারি দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু কি হয়েছে তোরে যে শুকনো দেখি শুনে মধু ছিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা এনেছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনে রায় মহাশয় হাসিয়া মধুরে কায় সেজন্য ভাবনা কি যে তোর

ঢের বেশি দাম তার ভিক্ষা করা আয় বুকে চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো